ও
আজকে কি বানানো হবে মা?
তাল তালের ফুলুরি।
আচ্ছা,
আগে প্রথমে নারকেল কোড়া, চিনি, তারপরে চিনি, সুজি, ময়দা, একটু চাল গুঁড়ি দিলে একটু ভালো হয়। তারপর তেল গরম করে এবার বড়া ভাজে সেরকম বড়া ভাজতে হবে।
হ্যাঁ
তার সঙ্গে কালো জিরে, মৌরি দিতে হবে।
হ্যাঁ, বেশ।
এই হচ্ছে তালের ফুলুরি। তালে অনেক কিছু করা যায়। তাল লুচি।
ওই তালটা পরিষ্কার করে রাখা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, তাল পরিষ্কার করা হয়ে গেছে। তাল থেকে হ্যাঁ, চাল ভেজানো হয়ে গেছে।
আর চাল ভেজানো হয়ে রয়েছে।
তাল থেকে অনেক কিছু তৈরি হয়, তাল লুচি, তালের ফুলুরি, তাল বড়া, তাল পিঠে।
বেশ, হ্যাঁ, আজকে তাহলে তাল বড়াটা আমরা খাবো।
তাল পিঠে আজকে হবে তালের ফুলুরি।
হুম,
এবার বলো।
এবার কি চাল পেশা হবে নাকি?
হ্যাঁ, চাল পেশা হবে। একটু চাল, একটু ময়দা, একটু সুজি, চিনি, তারপর নারকেল, একটু কলা দিলেও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে ওইটাকে ভালো করে চটকে, ভালো করে চটকাতে হবে ব্যাটারটাকে।
হ্যাঁ
চটকে বেশ, এবার তেল গরম করে তারপরে যেমন ভাজি সেরকম ভাজতে হবে।
হ্যাঁ,
তার মধ্যে কালো জিরে এসব দিতে হবে, এই আর কি।
আচ্ছা
সুজি, ময়দা, চিনি, নারকেল, তারপরে পাকা কলা, এইসব দিলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই চাল গুঁড়, চালও দিলে ভালো হয়।
হুম,
এইসব ব্যাটার গুলতে হবে, এই আর কি।
বেশ, তাহলে এবার আমরা তাহলে এবারে চাল পেস্ট করি, তারপরে পরেরটা দেখব। চালের পেস্টটা কি হয়ে গেছে করা?
হ্যাঁ হ্যাঁ, চালের পেস্ট করা হয়ে গেছে।
ও বাহ, চিনি, ময়দা, সুজি,
চালের পেস্ট হয়েছে চিনি, ময়দা, সুজি, নারকেল। এবার সুজি, এবার তোমার কালো জিরে, মৌরি, এবার চিনি, নারকেল কোড়া, সুজি আর ময়দা, চাল গুঁড়ো, চিনি দিয়ে এবার ব্যাটারটা গুলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারটা গুলে রেখে দিতে হবে। দিয়ে তারপরে কড়াতে তেল গরম হলে এবার বড়া ভেজে মতো দিতে হবে।
আচ্ছা,
বড়া ভেজে রেখে দিতে হবে। দিয়ে এবার তুমি প্লেটে রাখো, এবার খাও, পরিবেশন করো, এই আর কি।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, হলো। কালো জিরে, তারপরে তোমার নারকেল কোড়া, সুজি, ময়দা, চিনি, চাল বাটা দিয়ে হ্যাঁ, এবার মেশাতে ম্যারিনেট করব।
হুম হুম, আচ্ছা, তাহলে এবার মেশাতে থাকি। আচ্ছা,
ম্যারিনেট করে এবার কড়াতে তেল দেবো। তেল দিয়ে এবার যেমন বড়া ভাজি সেরকম করে ভেজে নেবো।
হ্যাঁ
নিয়ে তারপরে পরিবেশন করবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এবারে কি ফার্স্টে কি দেবে?
ফার্স্টে ইয়ে তালের ইয়ে দিলাম, কাই দিলাম।
হ্যাঁ
তারপরে তোমার জিরে, মৌ, এই কালো জিরে, মৌরি, তারপরে নারকেল কোড়া, তারপরে সুজি,
হ্যাঁ, দাও দাও, দিয়ে দাও এগুলো তাহলে। হ্যাঁ,
নারকেল নারকেল কোড়া দিলাম।
আচ্ছা,
হুম, তারপরে সুজি দিলাম।
হ্যাঁ,
সুজি, তারপরে চালের গুঁড়ো, একটু চালের গুঁড়ো, চালের পেস্ট হয়েছে, চালের গুঁড়ো বা পেস্ট, তারপরে ময়দা।
এখানে আমাদের আবার চালের পেস্ট হয়েছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কি সব অল্প অল্প করেই মেশাতে হবে?
হ্যাঁ, একটু একটু করে সব মিশিয়ে ম্যারিনেট করতে হবে।
আচ্ছা, আর চিনি?
তারপরে চিনি যে যেমন খাবে পরিমিত চিনি দিয়ে ব্যাটারটাকে ভালো করে ইয়ে করবো, মাখাবো।
আচ্ছা, মাখাতে হবে।
ব্যাটারটা মাখিয়ে এবার কড়াতে তেল দেবো, তেল দিয়ে এবার যে যেমন বড়া ভাজে লাল লাল করে বড়া ভেজে এবার পরিবেশন করুন গরম গরম।
হ্যাঁ হ্যাঁ। হুম,
টা গুলবে, দিয়ে জল দিয়ে ব্যাটারটা অনেকক্ষণ ফাটিয়ে, হ্যাঁ হ্যাঁ খুব ফেটাতে হয়, ফাটিয়ে দিয়ে একটা বাটিতে জল দেবে, এরকম জল দিয়ে যে ওপরে যে উঠে গেলে তখন ব্যাটারটা হয়ে গেছে বুঝতে পারবো, এই আর কি।
খুব ফেটাতে হয় নাকি এটাকে? হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এবার ফেটানোটা চলুক, ফের তারপরে ভাজার সময় এবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখা,
বাহ, কি সুন্দর করে মাখানো হচ্ছে,
হ্যাঁ
মানে যত ফেটানো হয় তত বেশি সুন্দর হয়।
হ্যাঁ ততটা ফুলবে, বেশি ফুল রাখলেই তোমার ভালো হবে, জিনিসটা ফুলবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
হ্যাঁ, এইটাকে কি করে জানো তো, হ্যাঁ তাহলে ফুলই বানিয়ে তাহলে
এই যে এই যে এবার আমরা বড়াগুলো ভাজবো। আমাদের সব রেডি হয়ে গিয়েছে, এখানে রান্নাবান্নাও সব কমপ্লিট। এই তো এখানে কচু সিদ্ধ হচ্ছে, আর এই যে ভাত হচ্ছে। ও, ইন্ডাকশানটা চলছে, হ্যাঁ ঠিক আছে। মা তাহলে শুরু করা যাক।
হ্যাঁ
হুম, আজকে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমাদের এখানে এটা ফেটানো চলছে এখন। এই যে আমাদের আখ গাছ বেশ বড় বড় হয়ে গেছে, বলো মা।
হুম দারুণ হয়েছে। তেল গরম হয়েছে, এবার একটা একটা করে আমরা ফুলুরি করবো।
হুম, হিট কি দিতে হবে? ফুল হিট?
হ্যাঁ, ফুল হিট বা কম হিট তুমি যেটা করবে, এরকম সব বড়ি দেয়,
হ্যাঁ।
বড়িতে নিয়ম বুঝেছো, যারা বড়ি দেয় তারা ওরকম করবে,
হুম, আচ্ছা,
বড়িতে নিয়ম।
বেশি তেল থাকলে অনেকটাই একসাথে দেওয়া যায় বলো।
অনেকটা দেওয়া
হ্যাঁ, এটা একটা সুবিধা রয়েছে।
ওদের সর্ষের তেলে ভাজতে হয়, টেস্টি টেস্টি, সর্ষের তেলে টেস্টি, যে কোনো জিনিস।
সর্ষের তেলে। ও। হুম।
এখন সাদা তেল কে সর্ষের তেলে ভাজবে, বেগুনি ফেগুনি সব, কিন্তু এখন সর্ষের তেল কে খাবে অত?
হুম। হ্যাঁ, ওটাই।
আর দেবো না, অনেকটা হয়েছে, একদিকে হয়ে যাবে কিন্তু।
আচ্ছা বেশ, তাহলে এটাকে এখন ছেড়ে দেওয়া যাক, ওর মতন হোক। হুম হুম।
হুম, মানে এখন এখন ভাজা হচ্ছে, ভাজা যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা তুলে নেবো, তুলে নেবো না, উল্টার ব্যাপার নেই, উল্টে নেবো, তুলে নেবো লাল লাল হয়ে।
হুম, ওটাকে উল্টাতে হবে একটু। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
এগুলো ইয়েতে দেওয়া হয়েছে না,
হুম। মা, ওপর থেকে ওগুলো কি ছড়িয়েছো কালো কালো?
কালো জিরে, হ্যাঁ কালো জিরে, মৌরি এইসব।
কালো জিরে। ও। হ্যাঁ, এতে কি টেস্টি হয় নাকি?
হ্যাঁ একটু টেস্টি হয়, গায়ে লেগে যায়, তেলও ভাজা হচ্ছে, গায়ে লেগে যাওয়া হচ্ছে, একটু টেস্টির জন্য।
ওর গায়ে লেগে যায় নাকি তেলে ভাজলে? হুম।
দারুণ ফুলছে গো,
হ্যাঁ।
বেশি দিতে হয় না, তার জানো তো, বেশি বেশি দিলে লেগে লেগে যাবে, মানে যা দেবে একবারে দিই তাহলে উঠবে ভালো।
হুম। হুম। হ্যাঁ।
ওই সব করাই, যেমন তুমি ই করছো না, বড়া ভাজো ভাজো ভাজো, ওই সবগুলোকে ফাটলে তো, এটা আমি ফাটাই বুঝলে তো, ফাটা হলে না ফাটালে ক্ষতি কিছু নেই,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, যে ওপর থেকে একটু, ওপর থেকে একটু কালো জিরে আর মৌরি দেওয়া হয়েছে, দিয়ে একটু ফেটিয়ে নেওয়া হচ্ছে আরেকবার।
যত ব্যাটারটাকে ফাটবে তত ফুলবে, জিনিসটা ভালো হবে।
হ্যাঁ। বাহ। আর এদিকে, হ্যাঁ।
তালের অনেক কিছু হয়, তাল বড়া, তালের ফুলুরি, তাল পিঠে, তাল লুচি, তাল রুটি।
হুম, তাহলে অন্যদিন তো ওটা করতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ মানে আজকে এইটা করলাম, অন্যদিন তালের তাল লুচি করব, তাল পিঠে করব, তাল রুটি করব।
হ্যাঁ। আচ্ছা।
এই
বাহ।
খেয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগবে।
হ্যাঁ, সবাই একবার করে দেখবেন মা যেভাবে করেছে, আশা করি খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ এবার তুলে নেব।
বাহ, বড়াগুলো বেশ সুন্দর কালার হয়েছে তো।
হ্যাঁ এরকম হবে, ভাঙবে। এবার লাল লাল হয়ে এসছে, এবার তুলে নেব। ভাঙা ব্যাস।
বাহ, কি একবার, বাহ, কি সুন্দর। হ্যাঁ।
সাদা প্লেটে বলেছিলাম আমি।
এগুলো একটা একটু করে অনেকটা সময় লাগে।
হ্যাঁ।
অল্প অল্প করে ছাড়ি, তাহলে লেগে যাচ্ছে।
হুম।
ব্যাস আমাদের হয়ে গেল।
বাহ।
এবার এটা হতে থাকুক।
হ্যাঁ, এবার এটা হতে থাকুক। এবার আমি একদম সবটা কমপ্লিট করে নিয়ে তারপর দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের বড়া, দেখুন কি সুন্দর হয়েছে।
শুরু করি দাও। না, গরম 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 টেস্ট করে দেখো, খুব সুন্দর লাগবে।
বাহ। হ্যাঁ, অত দিও না মা, একটাই খাবো আমি।
হ্যাঁ, এ নাও, এ নাও, এটা গরম গরম টেস্ট করো, দেখো খুব সুন্দর লাগবে।
বাহ, কি সুন্দর। হুম, বেশ ভালো খেতে হয়েছে।
ভালো হয় তো, কলা পাতা দিলে, কলা পাতা দেখ কি সুন্দর লাগে, গরম গরম খেতে দুর্দান্ত লাগে।
হুম হুম। বাহ, কি কি সুন্দর হয়েছে বড়াগুলো।
লাল লাল মানে বেশি ফুল, তালের ফুলুরি,
মা কি বললো এটার নাম? ফুলুরি। আচ্ছা, আমি আবার এটাকে তালের বড়া বলেই জানি, যেখানে যেমন নাম বলে।
তালের ফুলুরি।
হ্যাঁ, বাহ, ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমাদের তালের বড়া। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এগুলো, আর আমাদেরকে জানাবেন কেমন লাগলো কমেন্ট করে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।